যদি আমি আপনাকে জিজ্ঞেস করি এই পৃথিবীর সব সোনা এক জায়গায় রাখা হলে সেটি কতটা জায়গা নেবে, আপনার কি মনে হয় এটি দিল্লির লালকেল্লার মতো জায়গাকে যথেষ্ট হবে এগুলোকে রাখতে, নাকি পুরো দিল্লির শহরের মতো বিশাল জায়গা লাগবে, নাকি তার চেয়েও অনেক বেশি জায়গা দরকার হবে? চলুন আজ আমি নিজেই বলে দিই এইসব ধারণা একেবারে ভুল, কেননা পৃথিবীর সমস্ত সোনা আসলে এটি খুবই ছোট জায়গাতেই রাখা সম্ভব। শুধু একটি ক্রিকেট পিচ বা একটি অলিম্পিক সাইজের সুইমিং পুলও যথেষ্ট হবে পুরো পৃথিবীর সোনা এক স্থানে রাখার জন্য। আর এটিও তখন যখন এই পৃথিবীতে একসময় এমন একটি দেশও ছিল যেখানে পানির চেয়েও বেশি সোনা পাওয়া যেত। এই অবিশ্বাস্য সত্যটা আমি এই ভিডিওর একটু পরে বলবো, কিন্তু আগে আসুন শুরু করি আসল বিষয় নিয়ে। তো আজকের বিষয় হচ্ছে সোনা এবং তার ইতিহাসের কাহিনী। এই সোনা কোথা থেকে এসেছে, কখন শুরু হয়েছে এর ব্যবহার, আর কার কাছে সবচেয়ে বেশি সোনা ছিল, এবং হিন্দুস্থানকে সোনার চিড়িয়া মানে গোল্ডেন বার্ড বলা হতো কেন, আর তার আসল সত্যতা কি, আর সোনার পিছনের সেই কালো সত্যটা কি, কিভাবে একটি সম্পূর্ণ সভ্যতাকে এই সোনার জন্য ধ্বংস হতে হয়েছিল। আপনি যদি প্রাচীন ভারতের মন্দিরগুলোর দিকে তাকিয়ে দেখেন তাহলে অনেকটা সোনা ভেসে উঠবে আপনার চোখে। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, মিশরেও সোনাকে ঈশ্বরের আশীর্বাদের প্রতীক মনে করা হতো। সেখানে ফেরাউনরা মৃত্যুর পরেও নিজেদের ঐশ্বর্য বজায় রাখতে মমির মুখে সোনার মুখোশ পরাতেন। ঠিক তেমনই দক্ষিণ আমেরিকার এক পৌরাণিক শহর ছিল এলডোরাডো, যেখানে বলা হয় যে রাজা নিজের শরীরে সোনার গুঁড়া মেখে স্নান করতেন যেন সোনার মতো উজ্জ্বল হয়ে ওঠেন। আর হিন্দুস্থানকে তো সোনার পাখি বলা হতো। সেই জন্য সোনার সঙ্গে হিন্দুস্তানিদের সম্পর্ক আজকের নয়, বরং বহু হাজার বছর আগে। কিন্তু আপনি কি জানেন এই সোনা আসলে পৃথিবীর ধাতু নয়? হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি যে সোনা এই পৃথিবীতে জন্মই নেয়নি। তাহলে এবার প্রশ্ন আসে, বিশ্বের এই সবচেয়ে দামি জিনিস অর্থাৎ সোনা এত গুরুত্বপূর্ণ হলো কিভাবে? এই কাহিনী শুধু এক ধাতুর ইতিহাস নয়, এটি মানব সভ্যতা, বাণিজ্য, সাম্রাজ্যের উত্থান ও পতনের সেই কাহিনী যার কেন্দ্রে ছিল একটাই জিনিস, আর সেটি ছিল ঝলমলে হলুদ ধাতুর সোনা। আজ এই সম্পূর্ণ কাহিনী আপনাকে এই ভিডিওতে জানাতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
This is the genesis of the sacred metal.
দেখুন, হাজার হাজার বছর আগে যখন মানুষ পাথর আর ধাতু দিয়ে নিজের দুনিয়া গড়ে তুলেছিল, তখনও তার চোখে পড়ে এক ঝকঝকে সোনালি পদার্থ। সে দেখল এটা কখনো মরিচা ধরে না, আর এর দীপ্তি কোনো দিনও ম্লান হয় না। এই আবিষ্কারও ছিল সেই মুহূর্ত যা মানব সভ্যতার ধারা একেবারে পাল্টে দেয়। এটাই ছিল সোনার আবিষ্কার। পুরাতত্ত্ববিদদের মতে বুলগেরিয়ার ভার্না নেক্রোপলিসে পাওয়া গহনাগুলো পৃথিবীর সবচেয়ে প্রাচীন গহনা, যা প্রায় ৪,৫০০ খ্রিস্টপূর্বাব্দের পুরানো, অর্থাৎ আজ থেকে ৬,৫০০-৬,৫০০ বছর আগের। আর এটি প্রমাণ করে যে মানুষের সঙ্গে সোনার সম্পর্ক খুবই প্রাচীন। মিশরের নীল উপত্যকায় প্রায় ৩১০০ খ্রিস্টপূর্বাব্দে বিশাল পরিসরে সোনার খান খোলা হয়। সেখানে প্রাকৃতিকভাবে পাওয়া সোনা গলিয়ে ঠান্ডা করে বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। আর যদি ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ কোরআনের কথা বলা হয়, তাহলে এখানেও সোনাকে বিভিন্ন রূপে বর্ণনা করা হয়েছে।
আল্লাহ তাআলা সেখানে সোনাকে কখনো দুনিয়ার মোহ হিসাবে উল্লেখ করেছেন, কখনো আখিরাতের চিরস্থায়ী পুরস্কার হিসাবে, আবার কখনো অহংকার ও অবিশ্বাসীদের শাস্তির প্রতীক হিসাবে। কোরআনে সোনা কেবল ধন নয়, বরং এক গভীর পরীক্ষা, যেখানে প্রকাশ পায় মানুষের হৃদয়ের আসল রং। এছাড়াও সুলাইমান আলাইহিস সালামের রাজত্বে সোনার অনেক বর্ণনা পাওয়া যায়। এবার যদি প্রাচীন ভারতের কথা বলা হয়, তাহলে ভারতে সোনার উল্লেখ আমরা পাই বেদের মধ্যে, যেখানে ঋগ্বেদে সোনাকে হিরণ্য বলে উল্লেখ করা হয়েছে এবং স্বর্ণ নামে তা সম্মানিত ছিল। এবার এগুলো তো বলা হলো কিছু কিতাবের কথা, কিন্তু শুধু কিতাবে নয়, বরং আমাদের এই উপমহাদেশে হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল ও ধোলাভিরার মতো প্রাচীন সভ্যতার স্থানেও সোনার অলংকার ও বস্তু পাওয়া গিয়েছে। এর মানে হলো এই উপমহাদেশের মানুষ আজ থেকে 5000 বছর আগে থেকে সোনাকে ব্যবহার করছিল। আরও বিস্ময়ের বিষয় হলো, দুনিয়ার প্রাচীনতম সোনার খনিগুলোর একটি Kolar GoldFields এই উপমহাদেশে অবস্থিত। এটি প্রায় 1800 খ্রিস্টপূর্বাব্দ থেকে কাজ করছে, অর্থাৎ আজ থেকে প্রায় 3500 থেকে 4000 বছর ধরে। দেখুন, মিশরের মানুষ বিশ্বাস করত সোনা হলো দেবতাদের মাংস। তারা মনে করত সোনা অবিনাশী, যা অমরত্ব ও দেবত্বের প্রতীক। সেই জন্য তাদের প্রধান দেবতা রাকে সবসময় সোনার মতো ঝলমল রূপে দেখানো হতো। মিশরের রাজা মানে ফেরাউনদের সমাধিতেও অনেক সোনার মুখোশ পাওয়া গিয়েছে, যেমন বিখ্যাত তুতেনখামেনের মুখোশ, যা আজও মানব ইতিহাসের অন্যতম মহামূল্যবান প্রত্ন সম্পদ। তাহলে এগুলো প্রমাণ করে যে প্রাচীন সভ্যতাগুলো সোনাকে মৃত্যুর পরের জীবনের প্রতিশ্রুতি হিসেবে দেখতে শুরু করেছিল। আর এগুলো সেই তখনকার কথা যখন পৃথিবীর সভ্যতাগুলো সোনাকে দেখলো এবং ব্যবহার করা শুরু করলো। কিন্তু এখন আমি আপনাকে এমন এক অবিশ্বাস্য তথ্য বলবো, যেখানে আপনি জানতে পারবেন সোনার কাহিনী আসলে মহাবিশ্বের মতোই পুরানো। বিজ্ঞানীদের মতে সোনা এই পৃথিবীর ভিতরে তৈরি হয়নি, এটি এসেছে মহাজাগতিক বিস্ফোরণ থেকে। তাদের মতে আজ থেকে কয়েক আরও বছর আগে যখন পৃথিবী ঠান্ডা হচ্ছিল, তখন দুইটি নিউট্রন নক্ষত্র পরস্পর সংঘর্ষে লিপ্ত হয়। এই সংঘর্ষে এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে, যাকে বিজ্ঞানীরা কিলোনোভা বলেন। আর এই বিস্ফোরণই সোনাকে সারা মহাবিশ্বে ছড়িয়ে দেয়। কিন্তু পরে যখন পৃথিবী গঠিত হয়, তখন সোনায় ভরা অসংখ্য মেটিওরাইট পৃথিবীতে পতিত হয়, আর সেই সোনাই আজ আমাদের হাতে থাকা সেই উজ্জ্বল ধাতু। যখন এই সোনায় ভরা উল্কাপিণ্ডগুলো পৃথিবীর সঙ্গে সংঘর্ষ করছিল, তখন তারা আমাদের গ্রহের বাইরের স্তরকে সোনায় ভরিয়ে দিচ্ছিল। অর্থাৎ আপনি আজ যে সোনার গহনা পরেন তা কোনো খনি থেকে নয়, বরং তার উৎপত্তি হয়েছে আকাশের তারাদের পরস্পরের সংঘর্ষ থেকে। কিন্তু এখন আমি আপনাকে এমন এক তথ্য বলবো যা আরও বিস্ময়কর। আপনার মনে আছে ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে পৃথিবীর সমস্ত সোনা একটি সুইমিং পুল বা একটি ক্রিকেট পিচের সমান জায়গাতে ধরে যাবে? তাহলে এখন সেই কথাটাকে এক্সপ্লেন করছি। দেখুন, পৃথিবীতে এখনো পর্যন্ত যত সোনা মাটি থেকে উত্তোলন করা হয়েছে এবং যত সোনা এখনো মাটির নিচে রয়েছে, দুটো মিলিয়ে মোট সোনার পরিমাণ আনুমানিক 2,44,000 টন। এখন যদি এই সমস্ত সোনা একসঙ্গে গলিয়ে একটি বিশাল ঘনক্ষেত্র মানে সলিড কিউব বানানো হয়, তাহলে সেই ঘনক্ষেত্রের উচ্চতা হবে প্রায় 23 মিটার, প্রস্থ হবে 23 মিটার এবং দৈর্ঘ্যও 23 মিটারও হবে। মানে ঠিক একটি ক্রিকেট পিচ এবং একটি অলিম্পিক সাইজ সুইমিং পুলের সমান।
আর এই বিশাল পরিমাণ সোনা সহজেই তাতে ফিট হয়ে যাবে, কারণ সোনার ঘনত্ব বা ডেনসিটি অত্যন্ত বেশি। সোনার ডেনসিটি হলো প্রতি কিউবিক মিটারে প্রায় 19,320 কিলোগ্রাম। তাই সোনা ভারী হলেও জায়গা খুব কম দখল করে। এই কারণে বিজ্ঞানীরা বলেন যে হ্যাঁ, সত্যিই পৃথিবীর সমস্ত সোনা সেই ছোট জায়গার মধ্যে সহজেই ধরে যেতে পারবে। এবার যদি আমরা একটু ইতিহাসের দিকে যাই, তাহলে মেসোপটেমিয়া এবং এর মতো প্রাচীন সভ্যতাগুলো প্রথম সোনাকে শুধু অলংকার হিসেবে ব্যবহার করা শুরু করেছিল, কিন্তু খুব দ্রুত এটি এক ধরনের কারেন্সি বিনিময়ের মাধ্যম হয়ে ওঠে। আর এর কারণ ছিল সহজ, সোনা খুবই বিরল, টেকসই এবং সর্বত্র এর নিজস্ব মূল্য ছিল। সেই জন্য ধীরে ধীরে সোনা শুধু অলংকার নয়, হয়ে উঠল বাণিজ্যের মুদ্রা, কারণ এটা ছিল টেকসই, কম পরিমাণে পাওয়া যেত এবং সবাই এর দাম বুঝতে পারল। এই কারণে ইতিহাসে প্রথম যখন সিক্কা মানে কয়েন তৈরি হয়, তা সোনা ও রূপো দিয়ে তৈরি হয়েছিল। যেমন প্রাচীন লিডিয়া, যা আজকে তুরস্ক, সেখানে প্রায় 600 খ্রিস্টপূর্বাব্দে প্রথম সোনা ও রূপোর মুদ্রা তৈরি হয়। আর এটা শুধু মুদ্রা তৈরির সূচনা নয়, এখান থেকে টাকা আর সোনা একে অপরের সমার্থক হয়ে যায়। রাজাদের কাছে সোনা ছিল তাদের ক্ষমতার প্রতীক, আর সাধারণ মানুষের কাছে এটি ছিল নিরাপত্তা ও বিশ্বাসের চিহ্ন। সোনার এতটা প্রভাব ছিল যে রাজারা এর জন্য সমুদ্র যাত্রা করতেন আর সাম্রাজ্যগুলো এর জন্য যুদ্ধ লড়ত। রোমান সাম্রাজ্যের সম্রাটদের থেকে শুরু করে চীনের রাজবংশ পর্যন্ত প্রত্যেক সভ্যতা সোনাকে নিজেদের ঐশ্বর্য ও মহিমার ভিত্তি বানিয়েছিল। সোনার এই ঝলমলে আভা শুধু চোখ ধাঁধিয়ে দেয়নি, মানুষের হৃদয়ে এক গভীর লালসাও সৃষ্টি করেছিল, যা ছিল অমর ঐশ্বর্যের সেই আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষায় মানুষকে একদিকে অন্বেষক বানিয়েছে, আবার অনেক সময় করেছে বিজেতা, আবার কখনো লুণ্ঠনকারীও বানিয়েছে। হিন্দুস্থানেও সোনার ভূমিকা ছিল ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। পৃথিবীর অন্যান্য সভ্যতার মতো হিন্দুস্থানেও সোনা শুধু সাজানোর জিনিস ছিল না, এটা ছিল ধর্ম এবং অর্থনীতির ভিত্তি। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে দেখলে ভারতের সবচেয়ে প্রাচীন ও সমৃদ্ধ সোনার খনি হল Kolar Gold Fields ও হুত্তি Gold মাইন্স। কোলার খনি আজও বিশ্বের প্রাচীনতম সোনার খনিগুলোর একটি হিসেবে গণ্য হয়। এর ইতিহাস প্রায় 2000 বছরেরও বেশি পুরানো। আপনাদেরকে জানিয়ে রাখি, ঝাড়খণ্ডের সোন নদী অঞ্চল এবং তামিলনাড়ুর ভেলোর এলাকা প্রাচীন হিন্দুস্থানের স্বর্ণ নগরী নামে পরিচিত ছিল।
এই খনিগুলো থেকে উঠে আসা সোনা মৌর্য, সাতবাহন, চোল এবং পাণ্ড্য সাম্রাজ্যের রাজকোষ ভরিয়ে দিত। এই খনিগুলো থেকে খ্রিস্টপূর্ব যুগ থেকেই সোনা আহরণ করা হয়েছিল। মৌর্য যুগে সোনার প্রচুর ব্যবহার ছিল, যদিও তখন এটি মুদ্রা হিসেবে ব্যবহৃত হতো না।
সম্রাট অশোকের সময়েও সোনা ব্যবহার হতো ধর্মীয় দান ও সন্ন্যাস জীবনের প্রয়োজনে। সেই জন্য আপনি দেখবেন বিভিন্ন বৌদ্ধ মঠ ও স্তূপে সোনার ফলক ও মূর্তি পাওয়া গিয়েছে, যা প্রমাণ করে যে সোনা তখন ধর্মীয় জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত ছিল। মৌর্য সাম্রাজ্যের পরবর্তীকালে কুষাণ রাজবংশ প্রথমবার ভারতের অর্থনীতির সঙ্গে সোনাকে সরাসরি যুক্ত করে। তারাই প্রথম সোনার মুদ্রা চালু করেছিল। এরপর গুপ্ত যুগে ব্যাপক পরিসরে সুন্দর সুন্দর সোনার মুদ্রা জারি করা হয়, যেগুলোকে বলা হতো দিনার। আর এই মুদ্রাগুলোর উপর ধর্মীয় ও পৌরাণিক দৃশ্য খোদা করা থাকতো এবং এগুলো তাদের ওজন ও বিশুদ্ধতার জন্য বিখ্যাত ছিল। এ কারণে হিন্দুস্তানের বাণিজ্যিক সুনাম পুরো বিশ্বে আরও শক্তিশালী হয়ে উঠেছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে হিন্দুস্তান বিভিন্ন দেশ থেকে সোনা ক্রয় করত এবং তা নিজের সংস্কৃতি ও দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করত।
ধর্মীয় উৎসব, বিবাহ কিংবা যে কোনো আচার অনুষ্ঠানে সোনার ব্যবহার প্রায় বাধ্যতামূলক ছিল। আর যা আপনি ভারতের বড় বড় মন্দিরগুলো দেখলে বুঝতে পারবেন। দক্ষিণের পদ্মনাভ স্বামী মন্দির থেকে শুরু করে উত্তর ভারতের মন্দিরগুলো পর্যন্ত সবখানে যুগের পর যুগ ধরে সোনা ও অলংকারের এক অশেষ ভাণ্ডার জমা হয়েছে।
দেখুন, শতাব্দীর পর শতাব্দী ধরে পুরো বিশ্ব হিন্দুস্তান থেকে মশলা, রেশম আর উৎকৃষ্ট কাপড় চেয়ে এসেছে। আর এগুলো ভারতের কাছে বিশেষ করে কাপড় বাংলাতে ছিল। যখন রোমান ও আরব ব্যবসায়ীরা হিন্দুস্তানে আসতেন তখন তারা সামগ্রী এখান থেকে কিনে নিয়ে যেতেন, কিন্তু বিনিময়ে হিন্দুস্তান কোনো বস্ত্র নয় বরং সোনাই নিত।
ফলাফল, হিন্দুস্তানের বাণিজ্য সবসময় লাভজনক ছিল আর বিদেশি সোনা ক্রমাগত হিন্দুস্তানের ভাণ্ডারে জমা হতে থাকলো। গ্রিক গ্রন্থ পেরিপ্লাস অফ the Erythraean সিতেও লেখা আছে যে হিন্দুস্তানের বন্দর থেকে জাহাজগুলো সোনা, মশলা এবং কাপড় নিয়ে যেত, আর যে ব্যবসায়ী একবার ভারতে আসতো সে ধনী হয়ে ফিরত। আবার রোমানদের সম্পর্কে বলা হয় যে তারা এত বেশি ভারতীয় পণ্য আমদানি করত যে রোমান সেনেট পর্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়ে। এমনকি সেনেটের সদস্যরা অভিযোগ করত, আমাদের দেশের সমস্ত সম্পদ ভারতীয় নারীদের গহনায় চলে যাচ্ছে।
আবার বাংলার মুসলিনি কাপড়ের মর্যাদা এতটা ছিল যে একদিকে সোনা রাখা হতো আর অপরদিকে কাপড় রাখা হতো, যার ফলে সম্পূর্ণ হিন্দুস্তানের মধ্যে বাংলা ছিল অর্থনীতির প্রধান কেন্দ্র।
এ ছিল এমন এক যুগ যখন ইউরোপের রাজারা বাণিজ্যের রাস্তা খুঁজতে সাগরে ভাসছিল, আর ভারতের রাজকোষ তখন ইতিমধ্যে পরিপূর্ণ ছিল রূপো, মণি, মুক্তো আর সোনার পাহাড়ে। মুঘল আমলে বিশেষ করে সম্রাট আকবর, জাহাঙ্গীর, শাহজাহান ও আওরঙ্গজেবের শাসনে ভারত বিশ্বের সবচেয়ে ধনী ও শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়ে যায়। রাজপ্রাসাদগুলো ছিল সোনার অলঙ্কারে পরিপূর্ণ। দিল্লি, আগ্রা, ফতেপুর সিক্রির রাজ দরবারগুলো ঝলমল করত অপরূপ শিল্পকলা আর মূল্যবান রত্নে। শাহজাহানের তৈরি তাজমহল, ময়ূর সিংহাসন, পিকক থ্রোন আর দিল্লির দুর্গের দেওয়ালে খচিত হীরা জহরাতের কাজ সবই ছিল সেই সময় অগাধ সম্পদ আর সূক্ষ্ম রুচির প্রতীক।
বিদেশি পর্যটকরা যেমন Francois Bernier, Nicolas Manucci, Ibn Battuta, এমনকি ইংরেজ দূত স্যার টমাস রো সবাই লিখে গিয়েছেন, হিন্দুস্তান এমন একটি দেশ যেখানে রাজারা সোনায় তাদের গরিমা মাপেন, আর সাধারণ মানুষও এমন জীবনে বাঁচে যা ইউরোপীয় রাজাদেরও ঈর্ষণীয়।
এই মুঘল আমলে ভারতের বাণিজ্য এত সমৃদ্ধ ছিল যে পারস্য, আরব, চীন এমনকি ইউরোপ থেকেও জাহাজ এসে ভিড়ত সুরাট, মছলিপত্তনম আর কলকাতার বন্দরগুলোতে। রেশম, মশলা, নীল, তুলা আর হীরার ব্যবসায় ভারত ছিল পৃথিবীর কেন্দ্রবিন্দু, আর বিনিময়ে ইউরোপিয়ানরা দিত শুধু একটাই জিনিস, সোনা। এইভাবে শতাব্দীর পর শতাব্দী ধরে ভারতের ভূমি হয়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে ধনী সভ্যতার প্রতীক। আর তখনই জন্ম নেয় সেই কিংবদন্তি নাম হিন্দুস্থান, সোনার চিড়িয়া। কিন্তু ঠিক এই সমৃদ্ধি একসময় ভারতের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। এই আকর্ষণে ইংরেজরা বণিক রূপে প্রবেশ করে, যাদের নজর সর্বপ্রথম ভারতের সোনায় পড়েছিল। সেই জন্য দুঃখজনকভাবে এই সোনাই ভারতের, বিশেষ করে বাংলার পতন ও লুণ্ঠনের অন্যতম কারণ হয়ে ওঠে।
তবে এই সময়ের পাশাপাশি যদি আমরা বিশ্ব ইতিহাসের দিকেও দেখি, শুধু ভারত নয়, সোনা পুরো বিশ্বের সভ্যতাগুলোর উপর গভীর প্রভাব ফেলেছে।
ভারত ও মিশরের সীমার বাইরেও সোনা গ্লোবাল শক্তির গঠন ও পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।
গ্রিক ও রোমানদের কাছে সোনা ছিল যুদ্ধ ও বিজয়ের চূড়ান্ত লক্ষ্য। রোমান সাম্রাজ্য নিজেদের রাজত্ব চালাতে বিশেষভাবে সোনার খনি খনন করতে শুরু করে এবং অরিয়াস নামে সোনার মুদ্রাও চালু করে, যা পুরো ভূমধ্যসাগরীয় অঞ্চলে প্রচলিত হয়। এই অরিয়াস মুদ্রার কারণে পুরো অঞ্চলের বাণিজ্য স্থিতিশীল হয়ে যায়, কারণ তখন সবার মুদ্রা এক ছিল। এই সোনার মাধ্যমে রোমান সৈন্যদের বেতনও দেওয়া হতো, যা তাদের রাজস্বের স্থায়িত্ব বজায় রাখত। সোনা শুধু ইউরোপে নয়, আফ্রিকাতেও এক বিশাল কেন্দ্র ছিল। বিশেষ করে পশ্চিম আফ্রিকায় ছিল এমন সব সাম্রাজ্য যারা ছিল পৃথিবীর সবচেয়ে বড় সোনার সরবরাহকারী। ঘানা, মালি ও সাংহাই ছিল সেই সব সাম্রাজ্য। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত শাসক ছিলেন মানসা মুসা, মালি সাম্রাজ্যের রাজা। 1324 সালে হজযাত্রার সময় তিনি এত সোনা দান করেছিলেন যে মিশরের সোনার দাম হঠাৎ পড়ে যায় এবং অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়ে। এই সোনা সাহারা পার বাণিজ্য পথ হয়ে ইউরোপেও পৌঁছেছিল, যা পরে ইউরোপের বাণিজ্য ও অর্থনীতিকে শক্তিশালী করে এবং রেনেসাঁসের ভিত্তিও স্থাপন করেছিল।
কিন্তু এই ঝলমলে কাহিনীর পাশাপাশি সোনার এক ভয়াবহ দিকও আছে, যা শুরু হয় ষোড়শ শতাব্দীতে, রেনেসাঁসের পর যখন বিশ্ব আবিষ্কারের যুগ শুরু হয়।
তখন স্প্যানিশ ও পর্তুগিজ সাম্রাজ্য অনেক অভিযান পাঠায় সোনা, ঈশ্বর আর খ্যাতির সন্ধানে। তাদের উদ্দেশ্য ছিল সোনা খোঁজা, ঈশ্বরের বাণী প্রচার এবং খ্যাতি অর্জন। এই অভিযানের মধ্যেই ভারতের সন্ধান করতে গিয়ে ক্রিস্টোফার কলম্বাস ভুলবশত পৌঁছে যান আমেরিকায় এবং স্থানীয় মানুষদের তিনি ইন্ডিয়ান ভেবে ভুল করে বসেন। এরপর আরও অনেক স্প্যানিশ ও পর্তুগিজ অভিযাত্রী এই নতুন মহাদেশ আমেরিকায় পৌঁছান, আর সেখানে তারা এমন কিছু দেখেন যা দেখে হতভম্ব হয়ে যান। সেখানে ছিল দুই মহান সভ্যতা, অ্যাজটেক ও ইনকা। এই সভ্যতাগুলোর কাছে বিপুল পরিমাণে সোনা ছিল, কিন্তু তারা তার মূল্য জানত না। ইনকা সাম্রাজ্য ছিল সবচেয়ে সমৃদ্ধ, যা আজকের পেরু, ইকুয়েডর, বলিভিয়া ও চিলি পর্যন্ত বিস্তৃত ছিল। ইনকা সমাজে সোনা ছিল না কোনো মুদ্রা, বরং তা ব্যবহৃত হতো মন্দিরে ও ধর্মীয় অনুষ্ঠানে। তাদের সম্রাট ছিলেন আতাহুয়ালপা। যখন স্প্যানিশ অভিযাত্রীরা তাকে বন্দী করে, তিনি নিজের মুক্তির জন্য একটি ঘর ভর্তি সোনা দিতে রাজি হয়ে যান।
তাহলে ভাবুন তাদের কাছে কত পরিমাণে সোনা ছিল। কিন্তু সেই সোনা সব লুট করে নেয় স্পেনের সেনারা। ফ্রান্সিসো পিজারো নামের স্প্যানিশ অভিযাত্রী আতাহুয়ালপাকে বন্দি করে হাজার হাজার টন সোনার রূপো লুট করে নিয়ে যায়। এই বিপুল পরিমাণ সম্পদ স্পেনে পৌঁছায়, যা ইউরোপের অর্থনীতিকে শক্তিশালী করে এবং ইউরোপের ক্ষমতার ভারসাম্য চিরতরে বদলে দেয়।
কিন্তু ইনকা সভ্যতার জন্য এই সোনা হয়ে ওঠে তাদের ধ্বংস ও সংস্কৃতির লুণ্ঠনের কারণ। আতাহুয়ালপার মুক্তিপণ এবং রাজকোষের ধন এত বিশাল ছিল যে তা ইউরোপের ক্ষমতার সমীকরণে পাল্টে দেয়। এই ঘটনায় ইউরোপীয় ঔপনিবেশিক ইতিহাসের লুণ্ঠন ও সাংস্কৃতিক ধ্বংসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে ওঠে। সব মিলিয়ে ইনকা সভ্যতার সোনা ছিল তাদের শক্তি, তাদের বিশ্বাস আর তাদের সাংস্কৃতিক পরিচয়। কিন্তু ইউরোপীয় লোভ সেটাকে পরিণত করেছিল ধ্বংসের কারণ হিসেবে।
পরবর্তীতে মধ্যযুগে সোনা হয়ে ওঠে একটি বৈশ্বিক মুদ্রা। এর মানে ছিল বিশ্বের প্রতিটি দেশের মুদ্রার মূল্য নির্ধারিত হতো নির্দিষ্ট পরিমাণ ও সোনার ওজনের সমান ধরে। আর এই ব্যবস্থা বিশ্ব বাণিজ্যকে দীর্ঘদিন স্থিতিশীল করে রেখেছিল। বহু শতাব্দী ধরে সোনার মূল্যের উপর ভিত্তি করে নিজের মুদ্রার মান স্থির করত।
তবে 1971 সালে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ব্রেটন উডস চুক্তি বাতিল করে দেন এবং ডলারকে সরাসরি সোনার সঙ্গে যুক্ত রাখার প্রথার অবসান ঘটান। তবুও আজও পৃথিবীর বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক নিজেদের সম্পদের বড় অংশ সোনার ভাণ্ডার হিসেবে রেখে দিয়েছে। যখন কোনো দেশের অর্থনীতি অস্থিতিশীল হয় বা মুদ্রার মান পড়ে যায়, তখন সাধারণ মানুষ ডিজিটাল মুদ্রা বা শেয়ার বাজারে বিনিয়োগ করতে ভয় পায়। তারা নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনাকে বেছে নেন।
আর এটাই প্রমাণ করে যে হাজার হাজার বছর পুরনো সোনার প্রতি মানুষের বিশ্বাস আজও অব্যাহত আছে। তাহলে এটিই ছিল সোনার সম্পূর্ণ ইতিহাস, তার উৎপত্তি থেকে লুণ্ঠন পর্যন্ত।
তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।